জীবনে যদি কোনো কোম্পানি গাড়ি না, মাহিন্দ্রা কোম্পানি গাড়ি জীবনে নিও না। বললাম তখন বলছে প্রবলেম দেখবো দুটোর পর। ওয়েস্ট বেঙ্গলের পুলিশ এতটাই চুতিয়া, বাচ্চাদের এত খারাপ, এটা সারা জীবন মনে রাখবো। So guys, welcome back to my channel, I am Arnab here. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমি এটা অবশ্য সবসময় চাই তোমরা খুবই ভালো থাকো। তো আগের মিনি ভ্লগে তোমরা দেখেছিলে আমাদের পাঁচশো পঁচাত্তর যে PC লিভারটা, যে PC লিভার কোনোভাবেই কাজ করছিল না। তো তোমরা সেই ভ্লগটা সাপোর্ট করেছিলে, আশা করি এই ভ্লগটা তো সাপোর্ট করবে, বা পরের মিনি ভ্লগটা তো ছোট্ট ভাইকে সাপোর্ট করবে, কারণ ছোট্ট ভাই খুব কষ্ট করে ভিডিও বানায়। তো আজকে যাবো, আমি রয়েছি এখন নরজা মোড়ে, তোমাদেরকে দেখিয়ে দিই জায়গাটা। নরজা মোড়ে রয়েছি। আমি গেছিলাম আমাদের গাড়ির জন্য তেল আনতে। তো তেল নিয়ে আসার পথে আমার দাদা আমাকে বললো তুই নরজাতেই থাক, ওখানে দুটো কাজ আছে মিটিয়ে নে। তো ওখানে কাজগুলো আমি মিটিয়ে নিয়েছি। এখন দাদা আর আমার দাদার বন্ধু মানে কলেজ সুশান্ত আসছে, তো সবাই একসাথে বেরিয়ে যাবো। শোরুমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, বা রাস্তা যাবো তখনও দেখাবো। তো চলো ওরা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ গাড়ি আমাদের এসে গেছে, দাঁড়াও দেখাই। ওই দাঁড়িয়ে রয়েছে আমাদের দিল কি ধারকান। তো চলো গাড়ি নিয়ে এসছে আমার দাদা আর সুশান্ত, মানে দাদার বন্ধু কলেজ। তো চলো ওখানে যাই, বেরিয়ে যাবো এখনই। কিছু খাওয়া দাওয়া করে এসে নিয়ে দেখি, আমিও কিছু খাওয়া দাওয়া করিনি। সো গাইস রেডি পড়েছি শোরুমের উদ্দেশ্যে। এটা কি সুশান্ত নাকি? সুশান্ত এটা সাতের পাঁচ পেরোলাম, করজনা সাতের পাঁচ। সুশান্ত হ্যান্ড এক্সেলেটার ফুল। যা তা জ্যাম লেগে গেছে, এখন জ্যামে ফেসে আছি। গাড়ি বেরোক দেখি কতটা কি হয়। এদিকে জ্যাম তোমরা পিছনে মনে দেখতেই পাচ্ছ, যা তা জ্যাম লেগে গেছে, রাস্তা বাগানোর কাজ চলছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বহু জ্যাম আছে, বহু। ডেঞ্জার ড্রাইভার, মানে এর মতো বেদো দুনিয়ায় দুটো নাই। কোথায় ছিলাম এক মানে প্রায় এক কিলোমিটার দূরে ছিলাম, গাড়িটাকে সাইডে সাইডে ফাঁকে ফুঁকে বার করে চলে এলো। জ্যামটা কাটিয়ে কোনো রকমে বেরিয়ে এলাম। ওখানে মানে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ এতটাই চুতিয়া, লাইসেন্স চাইছে আমাদের গাড়ি সাইড করে, ঠিক আছে? তো লাইসেন্স দেখাচ্ছে, আমার দাদা লাইসেন্স আছে, বলছে ফোনে দেখবো না, ওর সঙ্গে শালাকে মাহল করে দিতাম আজকে, ওখানে যদি ঝামেলা করতে একটু। তো চলো যাই শোরুমের দিকে। নতুন গ্রাম দিয়ে পালিতপুর থেকে নতুন গ্রাম ঢুকেছিলাম। নতুন গ্রাম থেকে ঢুকে আসার পর রেলগেটটা পাস করলাম।
এই রেলগেটটা রেলগেটটা পাস করলাম। তো চলো এখানে একটা দোকান আছে, কিছু খাওয়া দাওয়া করে নিই। প্রায় ঘড়ি কাঁটায় বেজে গেছে তোমার একটা এগারোটা বত্রিশ, সরি এগারোটা বত্রিশ মতো বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। যে কাকা এদিকে মুড়ি রেডি করছে, খাবো তো বেরিয়ে যাবো। এখন পেয়ে গেছি রাজশাহী বিরিয়ানি, সুশান্ত বলছে অমলেট খাবো। তো এখন বর্ধমান ঢুকে গেছি, এই যে এই রোডটা দিয়ে ঢুকলাম। তো চলো এখন মাহিন্দ্রা শোরুমে যদি কাজটা হবে না তো ওয়ার্কশপে যেতে হবে। ওয়ার্কশপের দিকে যাই। ওয়ার্কশপটা হচ্ছে একশো আট মন্দির পেরিয়ে, একশো আট মন্দিরের কাছে একটা ক্যানেলের পুল আছে, ওর আগে ওয়ার্কশপ আছে। ওয়ার্কশপে যাই, চলো দেখাবো। তো এসে গেছি ওয়ার্কশপের কাছে, ওয়ার্কশপের ভেতরে দেখা এন্ট্রি করবো এখন, তারপর ঢুকবো ওয়ার্কশপ। চলো ভেতর দিকে যাবো, দেখি কি হয়। চলছে সব, আমাদের গাড়িটা এন্ট্রি করায় তারপর দেখাচ্ছি। ওয়ার্কশপে দাদা তো দেখুক গাড়ির কি প্রবলেম হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই PC lever তুললো, কোনো রেসপন্স নেই।
এটা ফুল ট্যাঙ্কি থাকলেও ফুল ট্যাঙ্কি থাকলেও কিছু শো করছে না, আবার কত দেখতে হবে।
প্রবলেম কি সলভ করা যায় দেখি, চেক করছে গাড়ি, তোমরা দেখো। একমাত্র ডিসি লিভারের সাহায্যে উঠছে, কিন্তু PC lever কোনোভাবেই উঠছে না, কি প্রবলেম জানি না। আগে মিনি ভ্লগে তোমরা কমেন্ট করেছিলে অনেকজনই যে এটা একই প্রবলেম আসছে। আমার মিনি ভ্লগে কমেন্ট করেছিলে যে এটা মানে কমন প্রবলেম, আমার লাইফে ফার্স্ট হলো। মাহিন্দ্রা তিন তিনটে গাড়ি নেওয়া আছে, এটা ফার্স্ট আমার লাইফে এই প্রবলেমটা হলো। এখানে ব্যবহারটা প্রচণ্ড খারাপ। আমাদেরকে আগের দিন বলা হয়েছিল যে গাড়ি নিয়ে এসো ঠিক হয়ে যাবে। দেখুন গাড়ির আমরা মানে ভিউয়ার সবাইকে বলছি যে গাড়ি তিন তিনটে মাহিন্দ্রা গাড়ি খেলা করতে কিনে রাখি না, আগের দিনের ভরসা গাড়ি কিনে রাখা হয়েছে। তো এখন যখন গাড়িটা শোরুমে ঢোকালাম তখন বলছে প্রবলেম দেখবো দুটোর পর। খেলা করতে গাড়ি কিনে রেখেছি নাকি? আমাদের গাড়ি কেনার সময় টাকা নেয়নি। খেলা করছে ওটা যখন নিজেদের ফাঁকা টাইম পড়ে থাকবে তখন সার্ভিসিং করুন সার্ভিসিং করুন, আমাদের টাইমটা দাম নাই সিজনের সময়।
তোমরা ডেকে আনবে বাড়ি থেকে, দিয়ে এসে এখানে মানুষকে হেনস্থা করবে। তোরা বলছি কে শ্যামল, শ্যামলকে ডাকো।
কে শ্যামল?
তুমি তাহলে আমাকে সকালবেলা আমি ঠান্ডা এই গাড়িটা কি চলতে গেলাম এখানে?
গাড়ি আমাদের কালকে আমাদের গাড়ি PC lever কাজ করছে না, এই গাড়িটা গাড়িটা PC lever কাজ করছে না। আমাদেরকে গৌতম না কি নাম, শ্যামল না কি নাম বলছে, সে একজন সে বললো যে কালকে শোরুম বন্ধ, সোমবার দিন গাড়ি শোরুম এসো। এখন এলাম কাঁপতে কাঁপতে, এখন বলছে এক্ষুনি, বলছি বলছি দুটোর পর চেক হবে, চেকটাই কোনো কিছু দেখছে না। খালি হোক খালি হোক না কি করতে পারি সেটা আপনারা দেখুন, আমরা দেখছি। এসপার ওসপার করে ছেড়ে দেবো আজকে। এই শুয়োরের বাচ্চাদের ব্যবহার এত খারাপ, এটা সারা জীবন মনে রাখবো। কি আজকে আসছে যে আজকে না হেনস্থা করছে, আমাদের টাইমে তো আপনাদের টাইমে তো আমার গাড়ি চল। এদের ব্যবহার এত খারাপ, জীবনে যদি কোনো কোম্পানি গাড়ি না, মাহিন্দ্রা কোম্পানি গাড়ি জীবনে নিও না। এরা এদের ব্যবহার এত খারাপ, গাড়িটা দেওয়ার সময় ছুঁড়ে হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে। সিজনের সময় ওদের টাইমে দাম আছে, আমার টাইমে দাম নাই নয়। এসপার নসপার করেই ছাড়বো। দেখাচ্ছি ওদের মধ্যে। আজকে উনিশশো বিরানব্বই সাল থেকে আমার বাড়িতে গাড়ি আছে, আর তিনটা গাড়ি খেলা করতে কিনে আমি যাবো এখন শোরুমে। তো এদের যা ব্যবহার খারাপ, আমাকে গাড়ি তো আজকেই মাঠে নামাতে হবে, সেরকম সেরকমই ব্যাপার। আমাকে গাড়ি তো আজকেই মাঠে নামাতে হবে, এরকম একটা ব্যাপার আমার হয়ে গেছে। তো গাড়ি যেহেতু মাঠে নামাবো, আমি এখানে কাজ যদি হয়তো ভালো আরেকবার শুধবো, আমাকে শুধবো, আমি শুধবো না। কি হয়েছে তাহলে ভালো, নাহলে আমার দাদা আর দাদার বন্ধু গেছে কলেজ বা সুশান্ত বলতে পারো গেছে, মাল নিয়ে আসুক, পোদ্দার থেকে মাল নেবো, বাজারে আমাদের বাসু মিস্ত্রি গাড়ি থেকে মাল সারাবো, বিকাল থেকে গাড়ি কাজে লাগাবো, তোমরা সেই ব্লগ পেয়ে যাবে। আর তোমাদেরকে এই কথাটা বলছি, আজকে যা চাপের কাজ, আজকে ভাই মিনি ব্লগ রাখতে পারবো না, আজকে লং ব্লগই থাকছে, তাই দেখে নিও। তো চলো, আবার ফোন করেছিল যে গাড়িটা নিয়ে এসে ঢোকাও, কাজ হয়ে যাবে, তাই সেরকম হিসাবে গাড়িটাকে নিয়ে এলাম, দেখি এখন কি হয়, গাড়িটা ঢোকাই। তোমরা হয়তো বলতেই পারো যে দাদা গাড়িটা বার করে নিয়ে গিয়ে গাড়িটা আবার কেন ঢোকালে। তো আমি বলতে চাই তোমাদের পক্ষে যে গাড়িটা আমরা ঢোকাইনি, আমাদের যে ম্যানেজার ছিল সে আমাদের ব্যবহার জানে। এরা হতে পারে চুতিয়া, কিন্তু যে ম্যানেজার তারা আমাদের ব্যবহার জানে। এতগুলো বাড়িতে গাড়ি আছে, তারা অবশ্যই ব্যবহার জানে। তারা বারবার করে ফোন করলো যে ঢোকাও গাড়ি, হয়ে যাবে। তো দেখি গাড়িটা নিয়ে এলাম, তোমরা দেখলে ভেতরে দাদা কথা বলছে, দেখি কি হয়, তারপর গাড়িটাকে ঢোকাবো দেখি। তো এদিকে এখন গাড়ি লাগিয়ে রেখেছি, ওরা টিফিন টাইম করবে, তারপর গাড়ি এন্ট্রি করাবে। কথা হয়ে গেছে। ওই তোমরা যেটা মিনি ভ্লগে বলেছিলে যে দাঁতটা স্লিপ হয়েছে, ওই প্রবলেমটা এসছে। তো পাঁচশো পঁচানব্বই এখন বাড়ি গিয়ে মাঠে নামবে, আমাকে ওখানে যেতে হবে। এটা এখানে আছে, সব কাজ করি বাড়ি যাবে, দাদা আছে, দাদার বন্ধু আছে, সব কাজ করে বাড়ি যাবে। তো চলো আমি এখন বাড়ির দিকে যাই। আর এরকম ভিডিও আরও পেতে এই ভাই আইডিটিকে ফলো অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমাদের ভাই প্রতিদিন মিনি ভ্লগ বা লং ভ্লগ কিছু নিয়ে আসে, সেরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো ওয়াচ করার জন্য ভাইয়ের পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য Bye bye.
এখানে বাজায় না কিছু নাই।